আজ আমি তোমাদের যে মাছটা রান্না দেখাবো সেই মাছটাকে বলে যে মানে পুষ্টির সিন্দুক বলে। চিনতে পারছো তোমরা এই মাছটা? এই মাছটা এক একজন এক এক রকম নাম বলে। তা এটা হচ্ছে ভোলা মাছ। দেখো এই ছ পিস, খুব ছোট ছোট নয়, আবার বিশাল বড় নয়, মিডিয়াম সাইজের, মিডিয়ামের থেকে একটু ছোট, গোটাই রেখেছি আমি যেহেতু বেশি বড় নয়। তাই এই ছটা ভোলা মাছের আমি তোমাদের রেসিপি দেখাবো। ভোলা মাছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি আছে, হার্টের জন্য ভালো, কোলেস্টেরল কমায়। হ্যাঁ, আর এই মাছটা মানে প্রচুর ভিটামিন এ আছে, বি আছে। তা আমি এই তোমাদের রান্না করে দেখাবো। দেখো এই মাছটা, দেখো নুন হলুদ মেখে রাখা মাছগুলো আমি ভাজা বসিয়েছি। মাছগুলোকে আমি আমি সুন্দর করে প্রথমে ভেজে নিচ্ছি। আমি আজ তোমাদের ভোলা মাছের রেসিপি দেখাবো। ভোলা মাছ হচ্ছে একদম পুষ্টির খনি যাকে বলে। হ্যাঁ, প্রচুর পরিমাণে ভোলা মাছে পুষ্টিগুণ আছে। তার জন্য আমি দেখো ভোলা মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। এরপর আমি যে কড়াতে তেলও আছে, সেই তেলের মধ্যেই কিন্তু বাকি উপকরণগুলো দিয়ে আমি রান্না করব। তোমরা দেখতে থাকো। দেখো মাছ ভাজার যে তেল আছে, দরকার পড়লে আমি পরে একটু তেল নেব। এখন যে তেল আছে আমার মনে হচ্ছে খুব একটা তেল লাগবে না। আমি কালো জিরে দিলাম। কালো জিরেটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি কুচিয়ে রাখা পেঁয়াজ দিলাম। কুচিয়ে রাখা পেঁয়াজ, পেঁয়াজটা আমি খুব কড়া করে ভাজবো না, জাস্ট ব্রাউন কালার হলেই আমি পেস্ট করে রেখেছি যে দেখো টমেটো, কাঁচা লঙ্কা, রসুন আর একটা পেঁয়াজ আগে দেখিয়েছিলাম, ওটা পেস্ট করে রেখেছি। আমি তার মধ্যে দিয়ে মশলাটা কষাবো। দেখো পেঁয়াজটা আমার গ্যাস কিন্তু আমি কমিয়ে দিয়েছি আর ব্রাউন হয়ে গেছে পেঁয়াজটা।
আমি মশলাটা দিয়ে আমি এর মধ্যে কাশ্মীরি মির্চ দেব। মাছে নুন দেওয়া আছে, তাই এখানে আমি পরিমাণ মতো বুঝে নুন দেব আর হলুদ দেব। দেখো আমি নুন, হলুদ, কাশ্মীরি মির্চ দিয়ে দিয়েছি আর আঁচটা লো টু মিডিয়ামে রেখেছি। আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা কিন্তু কষাতে হবে খুব সুন্দর করে। আঁচটা কমিয়েই আমি কষাচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায়। মশলার তেল ছেড়ে দিলে তিন চার মিনিট আমি একদম মিডিয়াম টু লো ফ্লেমে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। হ্যাঁ, আর দেখো মশলা কষানো হলে আমি বেশি কিন্তু জল দেবো না, কেন এটা ঝোল হবে না, গা মাখা হবে, তাই একদম অল্প একটু জল আমি মিক্সির মশলার মধ্যে যেটা সেই জলটাই কিন্তু আমি দেবো, বেশি জল দেবো না এটাতে। আর এই রান্নাটা করতে বেশি সময়ও লাগে না। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দেখো একদম তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যেহেতু কাঁচা লঙ্কা আমি বেটে দিয়েছি তাই জন্য আর বেশি দিচ্ছি না, দু তিনটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এবার আমি জলটা দিয়ে দিলাম, আঁচটা আমি বাড়িয়ে দিলাম। দেখো জলের পরিমাণ কিন্তু তোমরা বুঝে দেবে, যদি লাগে তখন দেবে। আমি আরেকটু জল দিলাম। মশলাটা ফুটে উঠলে ফুটে উঠলে আমি তারপর মাছগুলো দেব এবং নামানোর আগে আমি ধনে পাতা দেবো। ধনে পাতাটা কিন্তু আমি ফোটাবো না, ধনে পাতা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। দেখো আমার ভোলা মাছ হয়ে গেছে, একদম গ্যাস আমি কমিয়ে দিলাম। আমি না যেহেতু এখানে টমেটোর পরিমাণটা বেশি দিয়েছি তাই এক চিমটি আমি চিনি দিলাম, যাতে নুন চিনির সামঞ্জস্যটা থাকে। চিনি মানে বেশি চিনি না, কিন্তু এক চিমটি দিলাম। হ্যাঁ, আর হচ্ছে আমি গ্যাস অফ করে দিয়েছি। গ্যাস অফ করে দেখো আমি ওপরে ধনে পাতাটা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে কিন্তু আমি ফোটালাম না। এবার ধনে পাতাটা দিয়ে দিয়ে দিলাম। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো, একদম সার্ভ করার আগে আমি খুলব।